আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিচেন কিংডম চ্যানেল থেকে আজ আমি আপনাদের লেবুর পিনিক তৈরি করে দেখাতে চলেছি। এই গরমের লেবুর পিনিক শরীর যেমন চাঙ্গা করে তেমনি মনও চাঙ্গা করে রাখে। যারা টক ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে এটি একটি লাজবাব লাজবাব রেসিপি হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। আমি পিনিক বানানোর জন্য একটি লেবু নিয়েছি। লেবুটি পানিতে ভালোভাবে ধুয়ে চাকুর সাহায্যে পাতলা করে স্লাইড করে কেটে নিয়েছি। স্লাইডগুলো এমনভাবে কাটতে হবে যে হয় মোটা নয় পাতলা। বেশি পাতলা হলে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, আর মোটা হলে এর মধ্যে টক টক ভাবটা বেশি থেকে যায়, আর টক টক ভাব বেশি থাকলে দাঁতের মধ্যে শিরশির অনুভূত হয়। এর জন্য আমি স্লাইডগুলো পাতলা করে কেটে নিয়েছি। স্লাইডগুলো একটি প্লেটে এমনভাবে সাজিয়ে নিয়েছি যেন প্রত্যেক স্লাইডের উপর সমানভাবে সব মশলা পড়ে। বাড়িতে যেহেতু আজকে আমি একাই আছি, এর জন্য মাত্র একটি লেবু নিয়েছি। আর বাড়িতে মা আছে, মা তেমন একটা লেবু পছন্দ করে না, এর জন্য আমি শুধু আমার নিজের জন্য লেবুর পিনিক তৈরি করেছি। এজন্য বেশি স্লাইড নেইনি, কয়েকটি স্লাইড নিয়েছি যেন আমি একাই খুব সুন্দরভাবে খেতে পারি। এখন প্রত্যেকটা স্লাইডের উপর স্বাদ মতো খাবার লবণ ছিটিয়ে দিব। এখানে অবশ্যই এটা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যেন প্রত্যেক স্লাইডের উপর সব কিছু সমানভাবে পড়ে। তারপর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো একটু সেই গুঁড়োর একটু একটু করে সব স্লাইডের উপর ছিটিয়ে দিলাম। তারপরে জিরের গুঁড়ো ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো মশলা ব্যবহার করতে পারেন, যেমন যেমন ধনিয়া গুঁড়ো। এরপরে কাঁচা মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা স্লাইডের উপরে অল্প অল্প করে দিব, কেউ ঝাল বেশি বা কমিয়ে নিতে পারে। তারপরে অল্প করে গুঁড়ো মশলা দিলাম যেন ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও যেন অনেক ভালো লাগে। বাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের লেবুর পিনিক। আমার কাছে শুকনো মরিচ ও কাঁচা মরিচের সাথে টকের কম্বিনেশনটা অসাধারণ লাগে। অনেকেই লেবুর পিনিকের উপর সরিষার তেল ব্যবহার করে। আমার কাছে তেল ছাড়া লেবুর পিনিকটাই বেশি ভালো লাগে, এর জন্য আমি ব্যবহার করিনি। আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লেগেছে ভিডিওটি সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।